দীপাবলির উপলক্ষে উপলক্ষে আজ বিজয়া দশমীতে অর্থাৎ প্রতিমা নিরঞ্জনের দিনেই আজ এই রাত্রেই মনোরম
চাকরি খুঁজে বেকার ছেলে, ছেলে চাকরির খোঁজে।
ওরে বাবারে, বেকার ছেলে চাকরির খোঁজে,
মনোরম পরিবেশে মনোরম পরিবেশে আজ আমরা দেখতে চলেছি গোয়া জুলাই, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো, সেই পরিবেশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
বাসনওয়ালি,
ডেঙ্গু মশা, ডেঙ্গু মশা।
ডেঙ্গু মশা
আমি বৃদ্ধাশ্রমে যাচ্ছি।
বৃদ্ধাশ্রমে যাচ্ছে। এই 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 শুনুন শুনুন, আপনার কোনো ছেলে মেয়ে নেই?
না,
হ্যাঁ, ছেলে মেয়েও নেই? তা এতদিন ছিলেন কোথায়? এখন বৃদ্ধাশ্রমে যাচ্ছেন। আপনি মিথ্যে কথা বলছেন। আপনার ছেলে মেয়ে আছে, নেহাত ছেলে মেয়ে খেতে দেয় না, তাই আপনি বৃদ্ধাশ্রমে যাচ্ছেন। আপনি একেবারে একেবারে এত লোকজনের সামনে এত বড় মিথ্যে কথা বললেন।
আমি সত্যি কথা বলেছি।
তিনি একজন স্ত্রীর জ্বালায় ঘর ছাড়া, আপনারা দেখতে থাকুন, স্ত্রীর জ্বালায় ঘর ছাড়া।
আচ্ছা, আপনারা একটু দয়া করে একটু দূরে যান, দূরে যান। আমাদের আপনারা একটু দূরে যান, দূরে যান, দূরে দূরে,
দেখতে থাকুন গোয়া জুলাই, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো। এই মুহূর্তে আমরা সেই আনন্দ উপভোগ করছি,
একটু দূরে, একটু দূরে। ওরে বাবারে, এ তো ছড়াছড়ি, স্বয়ং লক্ষ্মী এসেছে, নারায়ণ পত্নী লক্ষ্মী।
দেখতে থাকুন।
ও আমাদের কি সৌভাগ্য, আমরা লক্ষ্মী দেবীকে পেয়েছি। মা, মা গো, এই তো সবে তোমাকে এই পরশুদিনই পুজো দিলাম।
মা লক্ষ্মী এসেছেন সামনে, আমরা দেখতে পাচ্ছি
তুমি আমাকে বর, তুমি আমাদের বর দিতে এসেছো, আমি জানি, আমরা সবাই জানি।
মা লক্ষ্মী বসে আছেন সম্মুখে, আমরা দেখছি
মা, তুমি এই এইরকম ভাবে তুমি প্রতি বছর
সামনে এসে গেছেন ভূত, আমরা ভূত দেখছি। কাঠুরিয়া আসছেন সামনে, পাশেই আছে আমার ছেলে হিজড়ে।
ও লক্ষ্মী পুজো হবে তো? না, পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। জগন্নাথ, জগন্নাথ
আমরা দেখছি মহিষাসুরকে, ভূত এসে গিয়েছেন সামনে। এই মুহূর্তে
কে?
আমরা দেখছি অসুর মশাইকে।
আমি জঙ্গলে থাকি, আমার নাম জঙ্গলি।
জঙ্গলি।
এইদিক ঘোর।
ও
মহিষাসুরকে আমরা দেখছি, মহিষাসুর।
রাধা।
হ্যাঁ,
রাধা।
রাধা। ও রাধা রানী, স্বয়ং শ্রী রাধা রানী, যিনি ভক্তির অধিষ্ঠাত্রী, প্রেমের অধিষ্ঠাত্রী
বৃদ্ধা চলেছেন, বৃদ্ধ চলেছেন বৃদ্ধাশ্রমে। সামনে আমরা ভূত দেখছি, ভূত সাজানো।
রাধা। আচ্ছা, আপনারা একটু দূরে যেতে হবে, দূরে যেতে হবে, আপনারা একটু দূরে যান, দূরে যান।
মানুষ একেবারে আনন্দমুখর হয়ে মেতে উঠেছেন গোয়া জুলাই, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে।
আচ্ছা, আপনারা একটু দূরে যান না, আমাদের বিচার করতে একটু সুবিধা হবে।
আমার কেউ নেই, আমি বুড়ি।
ও বারবার বলছি, আপনারা একটু দূরে যান, দূরে সরে যান।
সামনে এসে গিয়েছেন হিজড়ে, আপনারা দেখতে থাকুন।
মা কালী, আচ্ছা আচ্ছা, মা কালী, ঠিক আছে।
রাধাকে দেখতে পাচ্ছেন সম্মুখে, রাধা। আমরা রাধার সম্মুখে চলে এসেছি। মা কালী, মা কালীর সামনে আমরা চলে এসেছি।
সৌমেন ঘোষ, সৌমেন ঘোষ, আপনি একটু আসুন না, একটু কাছাকাছি আসুন।
পাশে আছেন বাসনালা। মা কালীকে আপনারা দেখছেন, সামনে আছেন মা লক্ষ্মী, মা লক্ষ্মী বসে আছেন। মহিষাসুরকে আমরা দেখছি এই মুহূর্তে, আমরা মহিষাসুরকে দেখছি, আপনারা দেখতে থাকুন। স্ত্রীর জ্বালায় ঘর ছাড়া।
বৃদ্ধ মশাই আসছেন,
আচ্ছা, আপনাদের একটু বারবার বলছি, আপনারা একটু সরে যান না, আপনারা একটু সরে যান।
বৃদ্ধ মশাই আসছেন, বৃদ্ধ মশাই আসছেন।
রাধা কৃষ্ণ,
বেকারত্বের চাকরির সমস্যা,
হে ভগবান দামোদর, তুমি একটু কৃপাময়।
স্ত্রীর জ্বালায় ঘর ছাড়া। রাধা আসছেন সম্মুখে,
আমি তো দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছি, তুমি কৃপা করতে পারো, তুমি উদ্ধার করতে পারো, উদ্ধার করো।
বৃদ্ধ আসছেন আমাদের সম্মুখেই, আমরা দেখতে পাচ্ছি।
হে রাধারানী, তুমি আমাকে প্রেম ভক্তি দাও, আমি যেন তোমার সেবায় লাগতে পারি।
মহিষাসুর আবার ফিরে এসেছেন সম্মুখে, কাঠুরিয়া আসছেন।
আ
মহিষাসুরকে আমরা দেখছি নতুনভাবেই।
মা লক্ষ্মী, মা গো মা, তুমি আমাকে এই বর দাও, আমরা অধম সন্তান তোমার, আমরা যেন সুখে শান্তিতে
সম্মুখে চলে এসেছে আমাদের ভূত, আমরা ভূত সাজে দেখছি। হিজড়ে চলে এসছে সম্মুখে, সায়ন হাতে তালি দে।
নির্বাহ করতে পারি। এক কাঠকুড়ুনি, তুমি কে?
বইয়ের জ্বালায় ঘর ছাড়া, বইয়ের জ্বালায় ঘর ছাড়া।
ওরে বাবারে, সত্যি বউয়ের জ্বালায় ঘর ছেড়ে বাইরে বেরিয়েছে। হ্যাঁ সত্যি, ঘর ছাড়া গৃহিণী।
রাধা আসছেন, হিজড়ে আসছেন সম্মুখে,
আমাদের আর একজন রাধারানী কই?
আদিবাসী চলেছেন।
রাধারানী
ডেঙ্গু মশা আপনারা দেখছেন, ডেঙ্গু মশা এই মুহূর্তে ডেঙ্গু মশা দেখতে পাচ্ছেন আপনারা।
তোমার,
হ্যাঁ, আমি জঙ্গলে গিয়েছিলাম,
ডেঙ্গু মশা খুবই সুন্দরভাবে সেজেছে
এখানে মায়ের পুজো হচ্ছে, তাই দেখতে এসেছি।
ও যাওয়ার পথে, কাঠ কুড়িয়ে যাওয়ার পথে তাই তুমি দেখতে এসেছো।
ডেঙ্গু মশা আপনারা দেখছেন।
যাক, আমরা ধন্য। হ্যাঁ
ভিখারি আসছেন, বেকারত্বের চাকরির সমস্যা।
শ্রীধর, কার্তিক, একটু দূরে দূরে, একটু দূরে থাকতে বলো না।
সেই দোল মন্দিরের প্রাঙ্গণে আপনারা দেখছেন দীপাবলির প্রতিমা নিরঞ্জনের ঠিক সেই সম্মুখের বা সেই সেই মুহূর্তের সময় প্রতিমা নিরঞ্জনের নিরঞ্জনের সময় হয়ে গিয়েছে। সেই সময় চলছে গোয়া জুলাই, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো।
আপনি কে?
আপনাদেরকে সেই পরিষেবা বা সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। দোল মন্দিরের প্রাঙ্গণে, মন্দিরের মাঠেই দেখতে পাচ্ছেন দ্বন্দ্ব মন্দির।
ও একেবারে সত্যি, কলিযুগের বাচ্চাদের যা অবস্থা, পড়াশুনো করতে এসে, স্কুলে এসে মাস্টারমশাইয়ের পড়া বাদ দিয়ে তিনি ফোন দেখছেন।
দোল মন্দির, রাধাকৃষ্ণের মন্দির হিঙ্গলগঞ্জ, যেখানে দোল মন্দির,
এখনকার বাচ্চাদের যা একেবারে যুগোপযোগী উনি দেখিয়েছেন।
দোল পূর্ণিমা উপলক্ষে দোলযাত্রা হয় সেই মন্দির।
মা, তোমার যে কি হবে, তুমি এইভাবেই আমাদের আশীর্বাদ করো, আমরা সবাই যেন ফোনে আসক্তি হই।
ঝাড়ুদার আসছেন, ঝাড়ুদার, মহিষাসুর আসছেন, আদিবাসী, ঘর ছাড়া বইয়ের জ্বালায়, কাঠরিয়া, বৃদ্ধা, বাসনালা, ভূত আসছে, রাধা।
একশো দিনের মাটি কাটা, এখানে কি না নেই, এখানে কি না নেই। স্বামীর অত্যাচার, বউয়ের অত্যাচারে ঘর ছেড়ে বাইরে বেরিয়েছে। এখানে এক কাঠকুড়ুমি যাচ্ছিল, পুজো হয়ে পুজো হচ্ছে দেখে উনি দাঁড়িয়ে পড়লেন।
প্রাইজ দেওয়ার উপলক্ষ এখানে সবকিছু তৈরি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে অসহায় বৃদ্ধ পিতামাতা তাড়িয়ে দিয়েছে। বাবা, ছেলে হয়তো নিশ্চয়ই চাকরি করে,
এই অনুষ্ঠানের পরেই পুরস্কার দেওয়ার বা প্রাইজ দেওয়ার ঘোষণা শুরু হবে।
আপনার ছেলে কি চাকরি করে?
এই মন্দির শ্যামা মায়ের মন্দির, ওই মন্দির বলছি, ক্লাবের মন্দির মাঠেই যে প্যান্ডেল তৈরি করা হয়েছে সেই মন্দির আপনাদেরকে সেই প্যান্ডেল দেখাতে পাচ্ছি।
হ্যাঁ, নিশ্চয়ই চাকরি করে। সেই চাকরি করা ছেলেরাই তাদের পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। কোনো কিন্তু একটা গরিব মানুষ তার ছেলে মেয়েকে কিন্তু তার বাবা মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে পাঠায় না।
ইনি আছেন সম্মুখে একশো দিনের কাজের মাটির কাটা কাজ করছেন।
একদম ধ্রুব সত্যি।
আমরা মা কালীকে দেখতে চাইছি অনেক সময় পর, স্বয়ং মা কালী আমাদের সামনেই উপস্থিত আছেন।
তাই তো মায়েরা, যে সকল বাবা মা সন্তানেরা চাকরি করে, বড় লোক অট্টালিকার মধ্যে থাকে, তারা কিন্তু তাদের বাবা মাকে দেখে না। অথচ রাস্তার পাশে একটা গরিব মানুষ, তারা কিন্তু তাদের বাবা মাকে ফেলে না।
মা মা কালীকে আমরা দেখছি এই মুহূর্তে, মা কালীকে আপনারা দেখতে পাচ্ছেন, সম্মুখেই মা কালী দাঁড়িয়ে আছেন,
সত্যি সমাজের কি অবস্থা, কি করুণ অবস্থা।
আমার শালির মেয়ে।
আমাদের দেখেও আমাদের শিক্ষা নেওয়া উচিত যে অসহায় পিতা মাতা বয়স হয়ে গেলে তাদেরও কি দশা হয়।
মা কালীকে আপনারা দেখতে পাচ্ছেন, সম্মুখে দাঁড়িয়ে আছে মা কালী।
আমরাও সাবধান থাকি। ভূতও এখানে এসে গেছে, অসুরও এসে গেছে সত্যি।
আদিবাসী এই মুহূর্তে সামনে এসে গিয়েছেন, হাতে তীর বল্লভ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন শিকারের সন্ধানে।
তবে আমরা ভূতের ভয় করি না। যেখানে কৃষ্ণ, যেখানে রাধা, যেখানে স্বয়ং লক্ষ্মী মা কালী, সেখানে ভূত কিসের?
সম্মুখে হিজড়ে চললেন, সম্মুখে আমরা দেখতে পাচ্ছি ভূত দাঁড়িয়ে আছে,
ভূতের ভয় আমরা করব না একদম।
ভূতকে আমরা দেখতে পাচ্ছি।
আপনারা কি ভূতের ভয় করবেন?
ভূতের ভয় করবো না, ভূতের ভয় করবো না। না।
দোল মন্দির সম্মুখে আমরা দাঁড়িয়ে আছি, প্রতিমা নিরঞ্জনের সম্মুখেই বা সময়ে সমকালীন আমরা দাঁড়িয়ে আছি।
ভূতের ভয় করবেন? তাহলে আপনারা এই রাধাকৃষ্ণকে মানেন না, এইটাই বলতে হবে।
এই মুহূর্তে এখন প্রতিমা নিরঞ্জন নিরঞ্জনের সময় এসে গিয়েছে, তারই মধ্যে চলছে গোয়ায় জুলাই, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো।
হ্যাঁ, রাধাকৃষ্ণ যেখানে, যেখানে লক্ষ্মী, স্বয়ং লক্ষ্মী, সেখানে ভূত, ভূতের বাবাও সেখানে থাকে না, ভূতের চোদ্দ পুরুষও সেখানে থাকে না। আহ কি আনন্দ, কি উৎসাহ, আহ আমার আমার কিন্তু ভারী মজা হচ্ছে।
আপনারা দেখছেন খুবই সুন্দর পরিবেশে এক মনোরম বিষয় তুলে ধরা হয়েছে আপনাদের সামনে। আপনারা দেখছেন যা মনের মানসিক শান্তি পাওয়া যাবে এবং আনন্দমুখর সবকিছু বিষয়।
ডেঙ্গু ডেঙ্গু মশা, খুব সাবধান, মশারি টানিয়ে কিন্তু থাকবেন আপনারা সবাই, কিন্তু মশারি টানিয়ে থাকবেন।
আপনারা দেখছেন গোয়া জুলাই শ্যামা পুজো উপলক্ষে হিঙ্গলগঞ্জ দোল মন্দিরে বউয়ের জ্বালায় ঘর ছাড়া।
না দিলেই আমি,
দেখতে থাকুন, বৃদ্ধ মশাই আসছেন।
হ্যাঁ আপনারা একটু দাঁড়াবেন। সত্যি গতকাল গতকাল আমি ছিলাম না, আমার শরীরটা খুবই খারাপ ছিল।
প্রতিমা নিরঞ্জন নিরঞ্জনের দিন আজ প্রতিমা বিসর্জন, অর্থাৎ আমরা সেই মুহূর্তে গোয়া জুলাই, অর্থাৎ আমরা যেমন খুশি তেমন সাজো, সেই উপলক্ষে আমরা এখানে অনুষ্ঠান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
আজকে এই অনুষ্ঠান দেখে আমি মনে হচ্ছে চাঙ্গা হয়ে গেছি। এত লোক, এত আনন্দ, এত উৎসাহ,
আশা করছি এবার সবাইকে একত্রিত দেখাতে পাবে দেখাতে পারবো। যারা যারা যেভাবে রূপে সেজে এসেছেন সবাইকে একত্রিতভাবে দেখাতে পারবো। আপনারা দেখতে থাকুন।
আজকে চাঙ্গা হয়েছে।
দেখ ওখানে দাঁড়া সীতামা, আর মাথা ঘুরবে, ওখানে দাঁড়া। এই শুভ, মেয়েটা পিছনে ওখানে দাঁড় কর দে, আর ঘোরার দরকার নেই।
এই মা লক্ষ্মীর কাছে যে নাড়ু খই ছিল সেগুলো গেল কোথায়?
ওখানে দাঁড়া।
সেগুলো গেল কোথায়?
সবার মাঝখানে আছেন মা লক্ষ্মী।
সব তো কাছে চলে যাচ্ছে।